নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসার জন্য আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। মেয়েকে নিয়ে এসেছিলাম ডাক্তারখানা। আজকের ব্লগটা তোমার সন্ধ্যের থেকেই শুরু করছি। মেয়েকে নিয়ে এসেছিলাম ডাক্তারখানা, হট করে মেয়ের গালে ব্যথা, সেই কারণে। যাই হোক, তো তারপরে দেখো আমি ভাবলাম জুতো কিনবো, ভাবনা ছিল না, হঠাৎ করে কি মনে হলো টাকাও নিয়ে এসেছিলাম, জুতো কিনে নিয়ে যাই। তাই জুতোর দোকানে জুতো পছন্দ করতে এসেছি, কিছুতেই পছন্দ হচ্ছে না হচ্ছে না। তো অনেকক্ষণ কিনবো হচ্ছে শীতের জুতো। আমার বর্ষার জুতো আছে, কিন্তু শীতের জুতোটা আমার শেষ হয়ে গেছে, আর কি নষ্ট হয়ে গেছে, সেই কারণে জুতো কিনতে চলে এসেছে। আমাদের বাড়ি থেকে বাজার বেশি দূর না, হেঁটে আসলে অল্প একটু। তো আমরা টোটোতেই আসি, না হাঁটতে হাঁটতে আর ভালো লাগে না, তো সেই কারণে টোটোতে বাড়ির সামনের থেকেই টোটোতে উঠি, তারপর বাজার। ডাক্তারখানার বাজার কাছাকাছি, বাজারের ভেতরেই ডাক্তারখানা। তো দেখো মেয়েকে আবার টাক করিয়েছিলাম, সেই জন্য রুমাল দিয়ে ভালো করে মাথাটা ঢেকে নিয়ে এসেছি। একটার পর একটা জুতো দিচ্ছে কাকু, কিছুতেই আমার পছন্দ হচ্ছে না, জানো তো। তো তারপর এখন আগে যা পামশুগুলো দেখিয়েছিল ওগুলো আমার অনেকবার পরা হয়ে গেছে, দুই তিন সেট, সেই জন্য আর পরতে পারছিলাম না, অন্য জুতো পছন্দ হচ্ছিল না। তো কাকু তো কাকুর মতন দেখিয়েই যাচ্ছে, কিন্তু আমার তো আর পছন্দ হচ্ছে না। অবশেষে একটা কিন এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, এই করে পনেরোখানা জুতো দেখিয়েছে, কিন্তু একটাও পছন্দ হয়নি। অনেক পরে একটা জুতো পছন্দ হলো, সেটাই নেব। তো এই হচ্ছে ব্যাপার, জানো তো। আর আমার শীতকালের জুতো আলাদা, বর্ষাকালের জুতো আলাদা। শীতকালে শুধু অনলি যেখানেই যাই না কেন পামশুটা পরবো, সেই কারণে কাকু খুঁজেও পাচ্ছিল না কোথায় রয়েছে। কাকু তো আমি যেমন চাইছি তেমন খুঁজেই পাচ্ছিল না, খুঁজেই পাচ্ছিল না। তো অনেকক্ষণ পরে তারপরে হয়তো পেলো, তাও আমার পছন্দ হচ্ছে না। হ্যাঁ, কাকুর মতো কাকু দেখিয়ে যাচ্ছে, তো আমার তো কিছুতেই পছন্দ হচ্ছে না। মেয়ে বলো এটা নাও সেটা নাও, অবশেষে এই জুতোটা আমার পছন্দ হলো। দেখো তো বন্ধুরা জুতোটা কেমন। তো এটা একটু নতুনত্ব, বললো এগুলোই পরার এখন নতুন বেরিয়েছে, তাই এই জুতোটাই আমি নেব বলে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি। তো দাম বললো কত জানো? পাঁচশো টাকা। তো কিছুতেই কাকু কমাচ্ছিল না। তো অনেক বলার পরে কাকু বলল ঠিক আছে নাও, সাড়ে চারশো টাকায় এসেছে। তো সাড়ে চারশো টাকা দিয়ে জুতো কিনে আমি অবশেষে বাড়িতে আসব। তারপরে বাড়িতে এসে কী করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। আমরা যারা ভিডিও তৈরি করি, আমরা সাধারণ হাউস ওয়াইফ, আমরা তো আর বাইরে যাই না, ঘরের সমস্ত ছোট ছোট কাজকর্ম করে তারপর ভিডিওগুলো আমরা শ্যুট করি, তারপর তোমার এডিটিং করি, সমস্ত কিছু সামলে আমরা যারা সাধারণ হাউসওয়াইফ, হ্যাঁ আমরা তো সেভাবে এখনও প্রতিষ্ঠিত হইনি সোশ্যাল মিডিয়ায় কিংবা ইউটিউব জগতে, হয়তো তোমরা পাশে থাকলে অবশ্যই একদিন না একদিন হব। তবে হ্যাঁ, তোমাদের ভালোবাসা, তোমাদের যে সাপোর্ট আমাদের অনেকটা প্রয়োজন। তো তারপরে দেখো জুতোটা পছন্দ হলো, জুতো কিনে এবার বাড়িতে যাব না, আরও কিছু দরকারি কাজ আছে, সেগুলোর আর ভিডিও করতে পারলাম না। সবার সামনে তো অনেক লোকের মধ্যে দেখবে ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগে, সেই কারণে আমার মেয়ে আবার প্যাকেটটা নেবে, ওর যে কি পছন্দ ভাবতে পারবে না। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আমি তো সন্ধ্যের অনেকটা পরপরই গেছি, সাতটা আটটার মধ্যে চলে এসেছি। এসে খিচুড়ি খাওয়াবো। অনেক দিন জানো তো খিচুড়ি খাই না, মুসুরির ডালে এমনি নিরামিষের দিনে খেয়েছি মটর ডাল মুগ ডাল দিয়ে, কিন্তু মুসুরির ডাল দিয়ে খিচুড়ি অনেক বছর খাই না। তো সেই কারণে মেয়েকে পড়াতে দিয়ে আমি ভাতটা চালে আর ডালে বসিয়ে দিয়ে গেছিলাম, যেই সিদ্ধ হয়েছে তারপরে যেমন মশলা আমার শাশুড়ি মা এমন করে রান্না করতেন। খিচুড়ির মধ্যে একটু আদা কুচি লঙ্কাটা গোটা দিয়েছি, যেহেতু ছেলে মেয়েরা খাবে, ঝাল খেতে পারে না, সেই কারণে খিচুড়িটা হবে মুসুরির ডালে, শুধু আমরা খাবো না, আমাদের বাড়ি দুজন থাকে, দিদি আর দিদির মেয়ে, তাদেরকেও দেবো খিচুড়ি আর বেগুন ভাজা। আমার আবার বেগুন ভাজা বড় বড় না হলে ভালো লাগে না, আর খিচুড়ি মানেই ঘি। হাজব্যান্ডকে বলে রেখেছি খিচুড়ি করতে পারি, আমাকে কিন্তু ঘি এনে দিতে হবে, সেই কারণে হাজব্যান্ড ঘিও আনবে, বাজারে গেছে। আর আমি এই ফাঁকে আমার চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম। আর জানো তো ফোড়ন কী দেবো, কালো জিরে, পেঁয়াজ আর রসুন থেতো করে, রসুনটা বেটে দেবো না, থেতো করে দেবো, আর লাল লাল করে ভেজে ফোড়নটা দেবো। আদা জিরা কিছু দেবো না, পেঁয়াজ রসুন দিয়ে করলে আদা জিরা দিতে নেই, সেই কারণে এটা আমি জানি, কিন্তু অনেকে অনেক রকম করে খায়। আর আমার খিচুড়ি মানেই হচ্ছে ঘি, গরম খিচুড়ি, ঘি আর বেগুন ভাজা হলে আমার কিচ্ছু লাগে না, সত্যি বলছি বন্ধুরা। দেখো কতগুলো পেঁয়াজ কেটে রেখেছি আর রসুন থেতো করে রেখেছি, কড়াইশুঁটি। আর খিচুড়িতে দেবো পেঁপে, ফুলকপি, টমেটো, আলুটা দেবো না। আর দেখো মোটা মোটা করে গোল গোল করে হচ্ছে বেগুন ভাজা। আমার তো নতুন বেগুন ভাজা এখন শীতকাল খুব ফেভারিট, একটু তেল থাকবে বেগুন ভাজার মধ্যে আরও পছন্দ। এদিকে আমার খিচুড়ি চাল ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন বেগুন ভাজা হলেই আমি হচ্ছে খিচুড়িটা সোমবার দেবো, মানে ফোড়ন দেবো, যে যেমনভাবে বলে। আর দেখো অনেকটা বেগুন ভাজা হয়ে গেছে, আজকে সবাই খাবে, দিদিরা খাবে আর আমরা খাবো, আমরা পাঁচজন, দিদিরা দুজন, টোটাল সাতজনের জন্য করেছি, বেশি করিনি। দিদি বলেছিল অনেক চাল নিতে। দেখবে গরম গরম যে জিনিসটা স্বাদ বেশি পরে কিন্তু অত ভালো লাগে না, সেই কারণে অল্পই নিয়েছিলাম।
যাই হোক, তো দেখো এবার সম্বার দেবো পেঁয়াজ, রসুন, টমেটো, কালো জিরা ফোড়ন। কালো জিরার পরিমাণটা একটু বেশি, যেহেতু আমরা ঝাল খাই না, বাচ্চারা খাবে। শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, হাতা দিয়ে থেতো আর কি গেলে দেবো। বাচ্চাদের দিকটাও তো দেখতে হবে, শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, উনিও এখন অত ঝাল খেতে পারে না। হুম, আর নামানোর সময় একটু মিষ্টি দিয়ে নামাবো। যাই হোক, তো কেমন হলো আমার ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, হ্যাঁ, আর স্কিপ করবে না। তো শীতকাল মানেই কখনো কখনো খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নিরামিষ খিচুড়িতে আমি আদা জিরা সব দিই, যেমন মুগ ডাল দিয়ে বলো, মটর ডাল দিয়ে বলো, এভাবে করি। তো দেখো সোমবারটা আমার হচ্ছে, এটা পরে খিচুড়ির হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। আমি এভাবেই করি, কিন্তু মটরশুঁটি দেয় না, আবার অনেকে দেয়। তো আমার শাশুড়ি মা ওভাবেই করতো, কুচিয়ে আদা কুচিটা তোমার সেদ্ধ চাল ডালের মধ্যে দিয়ে দিত, আমি আবার তা দিইনি। পেঁয়াজ রসুনটা পরিমাণ মতো একটু বেশিই দিয়েছিলাম। দেখো আমার মশলাটা পুরো হয়ে গেছে, খিচুড়ির মধ্যে এবার ঢেলে দেবো। কি সুন্দর কালার হয়েছে খিচুড়িটা দেখো। তো এত এক হাঁড়ি হয়নি যদিও, যতটাই হয়েছে আমাদের সকলের হয়ে যাবে। তাহলে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো আর ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, হ্যাঁ। তো যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করো আর কমেন্ট করতেও ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।